হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 10টা। চলো, এই যে কড়াইতে সাদা তেল, সর্ষের তেল, ঘি দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি। এখানে পটলগুলো ভালো করে আমি ছাল ছাড়িয়ে এমনিতে ধুয়ে রেখেছি একটু ঘি মাখিয়ে। এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু কেশরি মেথি পাতা আছে। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, এখানে পোস্ত আর সর্ষে বাটা, এখানে বাদাম বাটা, এখানে টক দই। আরও কিছু জিনিস বার করা হয়নি, বার করব। চলো আজকে কড়াইতেই গোটা পটল পাতুরি করব ঢাকা দিয়ে। প্রথমে পটলগুলো আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়ে সব মেখে নেব। প্রথমে আমি এগুলি ফোড়নগুলো একটু দিয়ে দিলাম। আর এই পটলগুলো আমি হালকা ভেজে নেব, পটলগুলো হালকা ভেজে নেব। আমি এর মধ্যে নুন হলুদটা দিয়ে দিলাম। এবার টক দই, সর্ষে, পোস্ত আর বাদাম বাটা সব একসঙ্গে মিশিয়ে নেব। কড়াইতে আমার পটলটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে ঢেলে দিয়ে এগুলো সব মশলা দিয়ে মেখে নেব। এর মধ্যে টমেটো দিয়েছি, চিনি দিয়েছি, একটু হিং দিলাম। আর এখানে সব মশলা, পোস্ত বাটা, বাদাম বাটা, সর্ষে বাটা, কাশ্মীর লঙ্কা, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, টক দই, এগুলোকে দিয়ে কাঁচা তেল দিয়ে মেখে নেব। এটাকে এবারে মেখে নেব। আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি। এবারে ভাজা মশলা আর গরম মশলা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে জল বসিয়ে দিয়েছি, এটার মধ্যে বসিয়ে দেবো এটা। এবারে ঢাকা দিয়ে দেবো। নাও, আমার হয়ে গেছে। এরপরে একটু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে দেবো। আমার এরমভাবে পটল পাতুরি করলাম। প্রথমে পটলগুলো হালকা ভেজে নিয়েছি, নেওয়ার পর সমস্ত মশলা, সর্ষে, পোস্ত, নারকোল, বাদাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, টমেটো, হ্যাঁ, আর কিছু মেথি পাতা, সব কিছু দিয়ে, ধনে পাতা বাটা সব কিছু দিয়ে ভালো করে মেখে, কাঁচা তেল দিয়ে ভালো করে মেখে এরকম কড়াইতে বসিয়ে দিয়েছে। দেখো হয়ে গেছে, প্রায় 25 মিনিট মতো হয়ে গেছে। তো আমার হয়ে গেছে, এই দেখো একদম পটল পাতুরি। চলো গোটা গোটা পটল পাতুরি এবার নামিয়ে দেবো। এই যে নামিয়ে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে রংটা আমার পটল পাতুরি। এরকম গোটা পটল পাতুরি বলো আর ভাপা বলো, যাই হোক, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি এরকমভাবেই আমার সোনামণি সব ঠাকুরের জন্য বানাই। ঘরে যা যা থাকে যেরকম মনে হয় সেরকম করি। চলো, এর মধ্যে পনিরও দেওয়া যেত, কিন্তু পনির নেই। পনির গ্রেট করে দেওয়া যেত বা গোটা গোটা ভিজিয়ে দেওয়া যেত, কিন্তু এখন পনিরটা তো ঘরে নেই, তাই না, এমনি করলাম। চলো, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা।